যারা কোরআন পড়তেও জানে না তারা কোরআন নিয়ে বড় বড় ফতোয়া দেয়, এটা বড় দুঃখজনক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম জুড়ে মানুষ কিভাবে দুনিয়ায় থাকবে, দুনিয়া থেকে যাবে, আখিরাত তার মঞ্জিলে মাকসুদে পৌঁছার জন্য দুনিয়ার এই টাইমটা কিভাবে পাস করবে, এটি তো আল্লাহ তাআলা আলোচনা করেছেন। ইসলামের রাজনীতি নাই মানে ওই খেলাটা আবার শুরু করার জন্য নতুন করে পায়তারা করা হচ্ছে। তারাই চাচ্ছে যে ওই আগে যে ইস্যু ছিল ওই ইস্যুকে আগে চাঙ্গা করা। আসলে সব রসুনের গোড়া তো এক জায়গায় থাকে, আর সব শিয়ালের ডাক তো একই রকম হয়। হয়তো কোনোটা সাদা শিয়াল ছিল, কোনোটা কালো শিয়াল, কোনোটা লাল শিয়াল। জন্মগতভাবে তো এরা শিয়াল, সুতরাং এদের বক্তব্য তো এমনই হবে। একজন মুসলমান তো তাকে এটা আগে অনুভবে আনা উচিত, চিন্তায় আনা উচিত যে ইসলাম হলো সার্বজনীন সর্বাঙ্গীন একটি ব্যবস্থাপনা। এটা গতানুগতিক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মতো কোনো ধর্ম নয়। তো সেখানে রাজনীতির কথা থাকবে, অর্থনীতির কথা থাকবে, ব্যক্তিগত আমলের কথা থাকবে, আখিরাতমুখিতার কথা থাকবে, ইবাদতের কথা থাকবে, লেনদেনের কথা থাকবে, রাষ্ট্র সংস্কারের কথা থাকবে, আইন বিষয়ের কথা থাকবে, বিচারালয়ের কথা থাকবে। এটার নামেই তো পূর্ণাঙ্গ দিন এবং ইসলাম। রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, এই বক্তব্য কি সঠিক? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই, এ প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা বিষয় পরিষ্কার করা দরকার। যে বা যারা বলেন যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, মূলত কোরআনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। মূল কারণ হলো নিজে যেহেতু কোরআন পড়েও না, বুঝেও না, বুঝার চেষ্টাও করে না, মাঝে মধ্যে মাথায় যখন কোনো রকম একটা কিছু চিন্তা আসে তখন এলোপাথারি কথা বলা শুরু করে। একটা মুসলমান যদি এটাই না বুঝে যে ইসলাম একটি গতানুগতিক কোনো ধর্ম নয়, তাহলে সে কি মুসলিম? একজন মুসলমান তো তাকে এটা আগে অনুভবে আনা উচিত, চিন্তায় আনা উচিত যে ইসলাম হলো সার্বজনীন সর্বাঙ্গীন একটি ব্যবস্থাপনা। এটা গতানুগতিক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মতো কোনো ধর্ম নয়। তো সেখানে রাজনীতির কথা থাকবে, অর্থনীতির কথা থাকবে, ব্যক্তিগত আমলের কথা থাকবে, আখিরাতমুখিতার কথা থাকবে, ইবাদতের কথা থাকবে, লেনদেনের কথা থাকবে, রাষ্ট্র সংস্কারের কথা থাকবে, আইন বিষয়ের কথা থাকবে, বিচারালয়ের কথা থাকবে। এটার নামেই তো পূর্ণাঙ্গ দিন এবং ইসলাম।
আপনারা কিছুদিন আগে শুনেন নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটাকে ভুল বলেছে, কারণ ওনার কাছে হলো এটা ব্যাকডেট একটা সালাম, ওনার সালাম আসসালামু আলাইকুম, ওনার সালামের স্টাইল হলো আসসালামু আলাইকুম। উনি বলতেছেন যারা আসসালামু আলাইকুম বলে এটা হলো আধুনিক মুসলমান, আর যেটা আসসালামু আলাইকুম বলে এটা হলো জঙ্গি। তার মানে হলো কত বড় মূর্খ হলে নিজের ভুলটার উপরে শতভাগ ঠিক থেকে আরেকজনের সঠিকটাকে ভুল বলে দিয়েছে। এগুলো যেন কিছু পুঁজি লাগে বুঝার জন্য। এত বেকুব যে আমি যেটা একটু সমালোচনা করতেছি, এই সমালোচনা করার মতো যোগ্যতা আমার আছে কিনা, বা এই বিষয়টা সম্পর্কে কিছু জেনে শুনে কথা বলি, অতটুকু মাথার ভিতরে গিলু নাই। এরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে গেছে। শিক্ষক তো হয়েছে ওইভাবেই, লবিং করে, রাজনীতি করে, দলের চাটুকার হয়ে ওইভাবে শিক্ষক। পড়ালেখা করে তো শিক্ষক হয় নাই। পড়ালেখা করে শিক্ষক হলে এরকম উল্টাপাল্টা বিবৃতি দিত না। আর এই দেশে যারা রাজনীতি করে, বাম রাজনীতি করে, ডান রাজনীতি করে, নামে ডান কাজে বাম, এরকম হাজার হাজার রাজনীতি করার লোক আছে। নামে যখন দেয় তখন ডান, কিন্তু চিন্তা চেতনায় পুরাটাই বাম রাজনীতি করে। রাজনীতি অর্থ কি? ধাপ্পাবাজি করা, মানুষদেরকে ফাঁকি দেওয়া, চুরি করা, ত্রাণের গম মারা, টিন চুরি করে বিক্রি করে ফেলা, এগুলো যদি হয় তাহলে কোরআনের সাথে এই রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা শতভাগ ঠিক কথা বলছেন। রাজনীতি যদি এটা হয় যে আপনি জবরদখল করবেন, সাদাবাজি করবেন, সিএনজি স্ট্যান্ড দখল করবেন, তাহলে এটার সাথে কিন্তু কোরআনের রাজনীতির কোনো সম্পর্ক নেই। যিনি বলছেন একবার শতভাগ সত্য কথাই বলছেন। আর যদি রাজনীতি অর্থ এটা হয় যে সুশাসন কায়েম করা, মানুষদেরকে ভালো রাখা, সেবা করা, ইনসাফ কায়েম করা, তাহলে এই রাজনীতির সাথে কোরআনের রাজনীতির শতভাগ সম্পর্ক আছে। শুধু না বুঝার কারণে এ সমস্ত লোকগুলি যারা কোরআন পড়তেও জানে না, তারা কোরআন নিয়ে বড় বড় ফতোয়া দেয়। এটা বড় দুঃখজনক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম জুড়ে মানুষ, কোরআনের মূল আলোচনাটাই হলো মানুষ। মানুষ কিভাবে দুনিয়ায় থাকবে, দুনিয়া থেকে যাবে, আখিরাত তার মঞ্জিলে মাকসুদে পৌঁছার জন্য দুনিয়ার এই টাইমটা কিভাবে পাস করবে, এটি তো আল্লাহ তাআলা আলোচনা করেছেন। একটা রাজনৈতিক বিপর্যয়ে একটা জাতি ধ্বংস হয়ে যায়। আপনারা দেখেছেন আপনাদের চোখের সামনে গত 15-20 বছরে এদেশের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ইমান, আকীদা সব ধ্বংস হয়ে গেছে। ইসলামের রাজনীতি নাই মানে ওই খেলাটা আবার শুরু করার জন্য নতুন করে পায়তারা করা হচ্ছে।
তারাই চাচ্ছে যে ওই আগে যে ইস্যু ছিল ওই ইস্যুকে আগে চাঙ্গা করা। আসলে সব রসুনের গোড়া তো এক জায়গায় থাকে, আর সব শিয়ালের ডাক তো একই রকম হয়। হয়তো কোনোটা সাদা শিয়াল ছিল, কোনোটা কালো শিয়াল, কোনোটা লাল শিয়াল। জন্মগতভাবে তো এরা শিয়াল, সুতরাং এদের বক্তব্য তো এমনই হবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এটা আল্লাহ তাআলা তোমাকে নির্দেশ দিয়েছেন। ন্যায় বিচারটা কিভাবে হবে? আদালত যদি ইসলামাইজেশন না হয়, বিচারকরা যদি মুসলিম না হয়, ইমান ইসলাম আকীদায় বিশ্বাসী না হয়, তো কিভাবে আপনি ইনসাফ কায়েম করবেন? আপনারা এই দেশেই দেখেছেন 15, 16, 20টা খুনের আসামি আদালতে বেকসুর খালাস হয়ে গেছে, ঠিক কিনা বলেন? 100 ধর্ষণ করার পর মানুষদেরকে মিষ্টি খাইয়েছে, এই ইতিহাসটা আপনারা দেখেছেন। রাষ্ট্র সরকার বলেছে, আদালত বলেছে ফাঁসি, আর সরকার প্রধান প্রেসিডেন্ট বেকসুর খালাস দিয়েছে। এই ইতিহাস এদেশেই হয়েছে। এর মূল কারণ তো এটাই যে আল্লাহ তাআলা আদল ইনসাফের কথা বলেছেন, এটা কায়েম করা যায় নাই, রাজনীতি ইসলামাইজেশন করে যায় নাই বলেই এই অন্যায় অত্যাচার জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তো একদল তো এরকম অন্যায় অত্যাচার করে চলে গেছে, আবার হয়তোবা কোনো কোনো দল মনে করতেছে আমরাই ক্ষমতায় চলে আসবো এবং আসার পর আমরা আগেরটাই চালু করব, শুধু ব্র্যান্ডের পরিবর্তন হবে, শুধু ব্র্যান্ডের পরিবর্তন হবে। আগে একটা দলের নাম ছিল, আর নতুন আর একটা দল ঢুকবে। এটা হলো অনেকটাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো, বেনিয়াদের ব্র্যান্ড চেঞ্জ হয় কিন্তু অত্যাচার বন্ধ হয় না। এইরকম ধারণা করে থাকলে ভুলের মাঝে আছেন। জনগণ কিন্তু এখন অনেক সচেতন, আলহামদুলিল্লাহ, জনগণ এখন অনেক সচেতন, মানুষ বুঝে কে কি করতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, এই কিতাব কোরআনে কারীম আপনার কাছে আমি সত্য সহকারে নাজিল করেছি, লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ, যাতে করে মানুষের মাঝে আপনি বিচার ফয়সালা করতে পারেন যেভাবে বিচার ফয়সালা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নির্দেশ দান করেছেন। কোরআন শুধু সুমা দিয়ে রাখার জন্য তাকের মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেন নাই, মানুষদের ভাগ্য উন্নয়নের জন্য, জনকল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। ওই মুসলমানদের জন্য আফসোস যারা কোরআন পড়েও না, বুঝেও না, বোঝার চেষ্টাও করে না, বরং বিতর্ক তৈরি করার চেষ্টা করে। এ সংক্রান্ত কোরআনে কারিমে অনেকগুলো আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, যে আয়াতগুলো সুস্পষ্ট বর্ণনা হলো ইসলামের রাজনীতি অবধারিত কাজ, ফরজ কাজ। আপনি যেভাবে নামাজ আদায় করেন, রোজা আদায় করেন, আপনি হজ আদায় করেন, এই ফরজের মধ্যে একটা ফরজ হলো ইসলামী রাজনীতি করা।
এখান থেকে ফিরে আসার, পিছু হটার কোনো সুযোগ নাই। যখনই যে আমলে যখনই মানুষেরা এই কাজ থেকে মুসলমানরা ফিরে এসেছে, পুরা জুলুম আর নির্যাতনের চরম শিখরে তারা পৌঁছে গিয়েছে। আমরা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের সবার কাজ ছিল এই কাজটা, দিনকে প্রতিষ্ঠা করা। এই কাজ থেকে কখনোই আম্বিয়ারা পিছনে ছিলেন না। আমাদের হাতে আজকে সময় নেই, বিস্তারিত আর বলা গেল না যে ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ অথবা পুঁজিবাদ অথবা সমাজতন্ত্র, এগুলো কোনো ইসলামী রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। যদি কেউ এই সমস্ত রাজনীতি করে থাকেন, তাদের সাথে ইসলামী রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের রাজনীতির কোনো সম্পর্ক নাই। কোরআনের রাজনীতি হলো মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি, সুশাসনের রাজনীতি, বঞ্চিত মানুষদেরকে তাদের দায়ভার, তাদের দায় দায়িত্ব বুঝিয়ে দেওয়ার রাজনীতি। সুতরাং এখানে জোর জুলুম অত্যাচার করে নিজে হাজার কোটি টাকার মালিক হয়ে যাবেন আর নিজে একটা এক্সট্রা কিছু হয়ে যাবেন, এরকম আশা করার কোনো সুযোগ নেই। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জামা গায়ে দিলে, ভালো একটা জামা পরেছেন, এটার জন্য জবাবদিহি করতে হয়েছে, লম্বা জামা পরেছেন, জবাবদিহি করতে হয়েছে। আর আমাদের এখানে ট্রান্সপারেন্সি বলতে কিছুই নেই, জবাবদিহিতার কোনো প্রশ্নই উঠে না। যে যেমন পারছেন লুটে খাচ্ছেন। এই লুটে খাওয়ার রাজনীতির নাম ইসলামী রাজনীতি নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।